বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। শুধু এটা বলার জন্যই বলা, তাই না? আসলে দেশব্যাপী কেউই ভালো নাই। আমরা যারা বাংলাদেশে আছি বা বাংলাদেশের মানুষ যারা দেশের বাইরে আছি। তো যাই হোক, অন্যান্য দিনের মতো আজও আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছি। ঘুম থেকে উঠে আমি একটা কাপড় কেটে নিয়েছি আমার মার জন্য একটা ম্যাক্সি বানানোর জন্য। ঈদে বাড়ি থেকে আসার সময় আমার মা আমার সাথে দিয়ে দিয়েছিল কাপড়টা, তো সেটা কেটে নিয়েছি। তারপরে আমি রান্নার কাজে চলে আসছি। বাবুর জন্য খিচুড়ি বসাইছি, আমাদের জন্য ডাল, মসুর ডাল আর কি। তো জাস্ট সেদ্ধ করে নিচ্ছি, পরে বাগার দিব। আর এদিকে আমি মাছ রান্নার জন্য সেটাও রেডি করে নিচ্ছি। যেহেতু মনটা ভালো নাই তাই কাজেও বেশ অলসতা আসছে। তো এই যে যত তাড়াতাড়ি রান্না করা যায় সেভাবেই রান্নাটা করা, আর খুবই অল্প মশলা দিয়ে রান্না করা। আলু, মাছ, মাছ আর হচ্ছে পেঁয়াজ তিনটাই সমপরিমাণে নিয়েছি। আর তার সাথে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর বাটা মশলা, আর সেই সাথে দুইটা মরিচ কুচি নিয়ে নিয়েছি। নিয়ে তেল, পানি সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে বসিয়ে দিব। ওই যে বললাম যে মনটা ভালো নাই, এই জন্য কাজেও মনটা বসছে না। যে রান্নাগুলোতে ঝামেলা সেগুলো তো করতেই ইচ্ছে করে না, তারপর যেটুকু না করলেই না সেটাও আমি শর্টকাটের মধ্যে দিয়ে করে ফেলি। তো আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম, শুধুমাত্র নামমাত্র নামমাত্র মশলাগুলো দিয়ে তার সাথে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে অ্যাড করে দিব পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে হাতে মেখে নিয়ে রান্নাটা বসিয়ে দিব। নাড়াচাড়া বা দেখার কোনো ঝামেলা থাকবে না সে পর্যায়ে। তো এই যে এই পর্যায়ে এসে আমি তেলটা অ্যাড করে নিচ্ছি, নিয়ে মাখিয়ে ফেলবো। এই ছোটো মাছগুলোকে, এটা হচ্ছে বেলে মাছ, আর এই মাছটা খুব তাড়াতাড়ি রান্না হয়, আর সেজন্যই আমি এটা আজকে চুজ করেছি রান্নার জন্য, যে রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কেন যেন কোনো কিছু, কেন যেন বললে ভুল হবে, আসলে আপনারা সবাই বুঝতে পারছেন দেশের এই অবস্থাতে কোনো কিছুই ভালো লাগে না, মনের মধ্যে সবসময় একটা অশান্তি কাজ করে, তাই না? তো এই যে পাশের চুলায় ডালটা হয়ে যাচ্ছে, আর আরেক পাশে বাবুর রান্নাটা হয়ে গেছে। তারপরে আমি ছোট মাছটা বসিয়ে দিয়েছি। দিয়ে ডাল যখন পুরোপুরিভাবে হয়ে গেছে সে পর্যায়ে এসে আমি ডালে বাগার দেওয়ার জন্য বাগারটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, আর সেই সাথে পাঁচফোড়ন সয়াবিন তেল দিয়ে হালকা একটু টেলে নিয়ে, হালকা না ভালোভাবে টেলে নিয়েছি, নিয়ে বাটিতে ঢেলে রাখা ডালগুলো ডালের সাথে অ্যাড করে দিচ্ছি। অন্যদিন কিন্তু এই বাগারের সাথে ডাল অ্যাড করি, আর আজ ডালের সাথে বাগার অ্যাড করছি, তাই না? কোনো কিছুই যেন ভালো লাগছে না। তো এই যে এখন ডালটা হয়ে গেছে পুরোপুরিভাবে।
তারপর মাছটাও রান্না করে নিব, ভাত রান্না করে নিব, একে একে সবই করে নিব। কিছুই করার নাই, মন যতই খারাপ থাকুক না কেন, আমি তো একজন মা, একজন মেয়ে, একজন বউ, তো আমাকে এই কাজগুলো করতেই হবে প্রতিদিন, কারণ সংসারে আরও মানুষজন আছে, সবারই ক্ষুধা বলে একটা কথা আছে, বা বেঁচে থাকার জন্য হলেও খেয়ে বাঁচতে হবে, তাই না? তো সেজন্যই রান্নাটা করা, যেটুকু না হলেই না, জাস্ট সেটুকুই করা। তো এই যে রান্না একে একে সব করে নিলাম। আর দেখুন বাইরের ওয়েদারটা আজ কেমন, তাই না? ঘাস ঘাসগুলো একেবারে সবুজ হয়ে আছে, কিন্তু আকাশটা মেঘলা। যেমন আমাদের মনটা মনটাও খারাপ, আকাশের মনটাও আজকে খারাপ, তাই না? মেঘলা আকাশ এমনিতে ভালো লাগে, কিন্তু এখন কেন যেন ভালো লাগছে না। দেখুন আকাশে কত মেঘ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।